হে গাইস, আমি শিম্পাঞ্জি চলে এসেছি তোমাদের মাঝে। আশা করি তোমরা ভালো আছো। আমি এখান থেকে জাপ দিব, তোমরা দেখো আমি জাপ দিয়েছি। ও এখন আমি পানিতে চলে এসেছি। আহ দেখো কি শান্তি পানিতে, সমুদ্র, অনেক সুন্দর ফিল হচ্ছে। এখন আমরা রান্না করছি, তোমরা আমার ব্লগ ভিডিও দেখো এবং সাবস্ক্রাইব করো। দেখো একটি কাঠবিড়ালি আমি রান্না করছি। এই দেখো রান্না হয়ে গেছে, আমার কাঠবিড়ালিটা রান্না হয়ে গেছে। এখন দেখো আগুনে পুড়ছি আমি, এখানে অনেক সুন্দর ফিল পাচ্ছি। এখন আমার বন্ধুরাও অনেকগুলো কাঠবিড়ালি নিয়ে এসেছে, এখানে তারা পুড়ছে, এখন তারা খাচ্ছে, এখন আমরা খাচ্ছি। সেই সুন্দর আরাম। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, খুব সুস্বাদু এবং পুষ্টিকর এই সকল কাঠবিড়ালি। তোমরা দেখো, আহ সেই স্বাদ। আরেকটি নতুন কাঠবিড়ালি ধরে নিয়ে এসেছি, তোমরা দেখো কি সুন্দর কিউট, আহ কি শান্তি। গাইস এখন রাত হয়ে গেছে, এখন ঘুমে ধরছে আমার। আহ এখন কি করব, ঘুমাতে হবে আমার। ও ঘুমাই ঘুমাই। এই এরে বাবা, কে বাড়ি দিল? হ্যাঁ ভিডিও উঠছে।